তুমি যদি ভাবো পৃথিবী তোমার সঙ্গে ঠিক ব্যবহার করছে না, তাহলে একবার নিজেকে প্রশ্ন করো, তুমি কি নিজেকে ঠিকভাবে গুরুত্ব দিচ্ছ? দুনিয়া এমন না যে তোমার জন্য বদলে যাবে, কিন্তু তুমি বদলাতে পারো। তোমার চোখে পুরো পৃথিবী বদলে যেতে শুরু করবে। যে মানুষ নিজেকে বদলাতে পারে, সে তার কপাল, তার ভাগ্য, এমনকি তার আগামী 10 বছরও বদলে ফেলতে পারে। আজ যেই মানুষটা তোমাকে অবহেলা করছে, কাল ঠিক সেই মানুষই তোমার গুরুত্ব বুঝে সামনে এসে সেলফি তুলতে চাইবে। কিন্তু তার আগে তুমি কি নিজেকে তৈরি করছ? প্রতিদিন একটু করে বদলাও। 5টা বই না হোক, দিনে 5টা ভালো কথা শোনো। 1 ঘন্টা না হোক, 10 মিনিট নিজের জন্য দাও। নিজেকে গড়ো, নিজের জন্য, নিজের ভবিষ্যতের জন্য। মনে রেখো, নিজেকে বদলাও, পৃথিবী আপনা আপনি বদলে যাবে।